বাংলাদেশ দলের স্পিন কোচ হিসেবে আছেন পাকিস্তানের মুশতাক আহমেদ। নতুন চুক্তিতে বছরে ১৩০ দিন কাজ করবেন তিনি। তবে জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজে থাকছেন না এই লেগ স্পিন গুরু। এই সিরিজে স্পিন বোলিং কোচের দায়িত্ব পাচ্ছেন দেশীয় কোচ সোহেল ইসলাম। দীর্ঘদিন ধরে হাই পারফরম্যান্স ইউনিট ও বয়সভিত্তিক দলে কাজ করে আসা এই কোচের ওপর আস্থা রাখছে বিসিবি। আন্তর্জাতিক কোচদের নির্ধারিত সময় ও ব্যস্ত সূচির কারণে বিসিবি এখন বিকল্প ভাবনায়। দেশীয় কোচদের বড় দায়িত্বে আনতেই এমন উদ্যোগ বিসিবির। মুশতাক আহমেদকে গত বছরের এপ্রিলে স্পিন বোলিং কোচ হিসেবে নিয়োগ দেয় বিসিবি। প্রাথমিকভাবে মুশতাকের সঙ্গে t20 বিশ্বকাপ পর্যন্ত চুক্তি ছিল। তবে তার কাজে সন্তুষ্ট হওয়ায় চুক্তির মেয়াদ বাড়ানো হয়। এদিকে সোহেল ইসলাম সম্প্রতি বাংলাদেশ টাইগার্সের কোচ হিসেবে কাজ করেছেন। বিপিএল ও ঢাকা প্রিমিয়ার লিগেও কোচিং করিয়েছেন। এর আগে সাবেক স্পিন বোলিং কোচ ড্যানিয়েল ভেটরির অনুপস্থিতিতেও জাতীয় দলে কাজ করেছেন। দেশীয় কোচদের সামর্থ্য আর ধারাবাহিক সুযোগ দুটি মিলে গড়ে উঠতে পারে ভবিষ্যতের নতুন নেতৃত্ব। হয়তো একদিন প্রধান কোচের চেয়ারে বসবেন সোহেল ইসলামের মতোই কেউ। বাংলাদেশ জিম্বাবুয়ের দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু হচ্ছে ২০ এপ্রিল। প্রথম ম্যাচ হবে সিলেটে। ২৮ এপ্রিল চট্টগ্রামে শুরু হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে আজ বিকেলে ঢাকায় আসার কথা জিম্বাবুয়ে দলের। সিরিজ সামনে রেখে এরই মধ্যে বাংলাদেশ দলের সিলেটে প্রস্তুতি ক্যাম্প শুরু হয়ে গেছে। Nazifa Tasnim, Cricket97.
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।